মিল্লাতে ইসলামিয়া। আজকে আমরা অনেক নামাজ থেকে পিছিয়ে। নামাজ যদি আদায় করেন আপনার নেকি কত পাওয়া যাবে একটু শুনে নেন, তারপরে বক্তব্য শেষ হবে। দয়ার নবী, মায়ার নবী বলেন, কেউ যদি নামাজ আদায় করে, যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে গো, ওই সময়তে আমার নবী বলেন ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দেবে। এমনি আপনার যেই রকম আপনার দুনিয়াতে সন্তান আসে গুনাহ থাকে না, ওই রকম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহু আকবার বলবে তখন তার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার মনে হবে যে আজকেই সন্তান দুনিয়াতে আসলো, যেরকম গুনাহ থাকে না ওই রকম নিষ্পাপ হয়ে যাবে। নবী আমার বলেন, যখন সানা পড়বে, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা যখন পাঠ করবে তখন আপনার শরীরের মধ্যে যতগুলা লোম রয়েছে গো, ওই লোমের সমান এক মাসের ইবাদত করার সমান নেকি পাবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এক মাসের ইবাদত করার সমান নেকি পাওয়া যাবে। তারপরে কি পাঠ করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনি এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, আপনার এই যে আপনি নামাজ পড়বেন তো আপনার জন্য আসান হয়ে যাবে, ওই জায়গাতে শয়তান প্রবেশ করতে পারবে না। তারপরে কি পাঠ করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন গো, নবী আমার বলেন, যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে গো, তখন তার 4000 গুনাহ মাফ হয়ে যায়, 4000 দরজা উঁচু হয়, 4000 নেকি আমল নামাতে নেকি লেখা হয়। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কত? 4000 গুনাহ মাফ হয়, 4000 নেকি আমল নামাতে লিখে হয়, আপনার 4000 দরজা উঁচু হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আপনার যখন বিসমিল্লাহ পাঠ করার পরে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, তো নবী আমার বলে যে হজ এবং উমরা হজের সমান আপনার সওয়াব পেতে থাকবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তারপরে আপনি রুকুতে গেলেন, রুকুতে সুবহানা রাব্বিয়াল আযীম যখন পাঠ করবেন তো নবী আমার বলে যে এই ব্যক্তি উহুদ পাহাড়ের সমান সোনা সাদকা করার থেকেও সওয়াব বেশি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উহুদ পাহাড়ের সমান আপনি সোনা দান করে দিলেন, তার থেকে বেশি আপনি সওয়াব পাবেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তারপরে আপনি সিজদাতে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন। তখন নবী আমার বলেন যে আল্লাহ ওই ব্যক্তিকে নেক দৃষ্টিতে দেখবেন। সরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আপনি সিজদাতে যাবেন, তা নবী আমার বলেন কোরআন শরীফের অক্ষর আছে, হরফ আছে, ওই হরফের সমান আপনি সবটা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আপনি সুবহানা রাব্বিয়াল আলা যখন পাঠ করবেন, তো নবী আমার বলেন আপনার জিন ইনসান যত আছে তার থেকে বেশি আপনি সবটা পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে কি পাঠ করবেন? আত্তাহিয়াতু যখন আপনি পাঠ করবেন, তো নবী আমার বলেন যে গোলাম সাদকা করার থেকেও আপনি বেশি সওয়াবটা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে যখন আপনি সালাম ফিরাবেন, তো নবী আমার বলেন যে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা আটটা রয়েছে, যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারেন। তাহলে বুঝতে পারলেন যে নামাজ আদায় করলে কতটা নেকি পাওয়া যায়, কতটা সওয়াব পাওয়া যায়, আমরা জানি না ব্রাদার। তবে এই নেকিগুলা পাবেন যে একেবারে আল্লাহর ধ্যানে আপনাকে নামাজ পড়তে হবে, তবে এই সমস্ত নেকি আপনি পাবেন। তাহলে তো আজকাল আমরা নামাজ পড়ছি, আমাদের মন থাকছে আপনার হাটে ঘাটে বাজারে, হ্যাঁ।